মানুষ মিষ্টি মানুষ ভালো মানুষ ভালো মানুষরা যখন কোন মেহমান তখন নিজের আর কথা বলে না আমরা কেউ কথা বলবো না আমাকে কথা বলার অনুমতি দেওয়া হলো আবার সালাম দিচ্ছি আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ যশোরের সারসা উপজেলা উপজেলা জমাতের উদ্যোগে আয়োজিত আজকের তাৎক্ষণিক এই সম্মানিত সভাপতি সহকর্মী বৃন্দ এই এলাকার কেটি সন্তান মহিলানা রহমান আজকের এই উপস্থিত

আল্লাহ তালা যে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মুক্তির সাথ দিয়েছেন আসুন সবাই মিলে তুমি সাক্ষীকে থাকো আমরা করছি এই জমিনে বিগত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের পরিচার প্রশাসন তারা বাংলাদেশের যুবক যুবতীরা আমি তাদের প্রতি আমার ভালোবাসা উদ্ধার করে দিচ্ছি বিপ্লব সবল করার জন্য আমি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের প্রতি আমরা এই জন্য গর্বিত তারা মুক্তির স্বাদ এই তারিখে এনে দিয়েছে মহান রবুল আলমনের দরবারে দোয়া করি এদের হাতকে আল্লাহ তালার যেন আগামীতে আরো শক্তিশালী করে দেন এরা যেন একটা ভিড় হয়ে বেঁচে থাকতে পারে আর যে ভাইদেরকে সন্তানদেরকে আমরা হারিয়েছি চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যারা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায় সত্যের বিরুদ্ধে ফেসিনাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তালা তাদের সকলকে শহীদ হিসাবে কবর করল চট্টগ্রাম আদালত থেকে অপহরণ করে নিয়ে ফোন করা হয়েছে আমরা বুঝতে পারছি পরাজিত ভাবে জনগণকে উৎসাহ দিচ্ছে দেশকে অশান্ত করার জন্য আমরা কোন অবস্থায় তোমাদের কোন বাস্তবায়ন হতে দেব না জনগণবাসে দেশের মানুষকে ভালোবাসে তার প্রণাম দিয়েছে এখন তাদের স্বশাসনের পতন হবে দুই দিনের পাঁচ তত্ত্ব লোকটাকে তাদের খুন হবে আমি জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের পাঁচ তত্তর লোকটি পাঁচ এবং ছয় আগস্ট খুন হয়েছে তারা দায়িত্ব জ্ঞানহীন হতে পারে তারা অটকারী হতে পারে তারা তাদের দলীয় লোকদেরকে সন্ত্রাসী এবং গুণ্ডাতে পারে বাংলাদেশের জনগণ দায়িত্ব জ্ঞানহীন নয় দেশের জনগণ দিয়েছে এদেশের জনগণ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন মানুষ কোন করেছেন খুন করেছেন মানুষকে ভঙ্গ করেছেন দেশের টাকা চুরি করে নিয়ন্ত্রণ করেছেন তাদের সকলের অবশ্যই বাংলার জরিতে বিচার হবে ইনশাল্লাহ কারণ যদি বিচার না হয় তাহলে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে আজকের যোগ আগামী দিনে দেখাতে পরিণত হবে আমরা আজকের সম্পদ জনগণের সম্পদ কেউ আর টাকা তাদেরকে চাই না বিপ্লবিক অভ্যুত্থানের সাথে সাথে আমরা আমাদের দলীয় সহকর্মী সহ দেশবাসীরা অনুরোধ জানিয়েছিলাম শান্ত থাকুন ধরুন দেশ পড়ায় অংশগ্রহণ করুন আলহামদুলিল্লাহ জনগণ শান্ত থেকে আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছিলাম কোথাও পুরুষ মানুষের জীবনের পর ইজ্জতের পর সম্পদের পর আমাদের হাত কেন সেই দিকে না পড়ো আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চাঁদাবাজির দফতারিতে লিপ্ত হয়েছে ওরা আমাদেরকে সুযোগ দিয়েছেন এটা একান্ত তারেক আরেকবার আল্লাহ তালা শুনতে হবে আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে ভালোবাসি প্রমাণ আরো নিতে হবে আগামীতে আরো অনেক ষড়যন্ত্র হবে উস্কানি হবে সকল ষড়যন্ত্র এবং উস্কানের মুখে চরম ধৈর্য ধারণ করতে হবে পরীক্ষা আমাদের শেষ হয় নাই দুনিয়া যতদিন থাকবে ভূমিদেরকে ততদিন ধৈর্যের পরীক্ষা দিতে হবে ইসর না আপনারা এই সাতশো মাসে সেই ধৈর্যের পরীক্ষা দিতে আগে আছেন দেশের মূর্তিকা মানুষের প্রিয় ঠিকানায় না আসা পর্যন্ত এই পরীক্ষা দিয়ে যেতে হবে আমরা নির্বাচন নিয়ে কোন কথা বলতে আজকে আসি নাই নির্বাচনের সময় আসলে আল্লাহ কৌ বিদিরে আপনাদের সামনে আবার আসার চেষ্টা করবো আল্লাহ আজকে মেসেজ শুধু অর্থটুকু যে আসল জনগণের ঐক্য যেভাবে সেই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে এই ইস্পাত প্রোটিন যুদ্ধের মাধ্যমে আমরা চূড়ান্ত মুক্তির সংগ্রামের দিকে যাই আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আগামী দিনের মুক্তির লড়াই সংগ্রামের রাস্তায় আবারো দেখা হবে আপনাদের সাথে আল্লাহ ইনশাআল্লাহ এই পতাকা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তালাই দশরের জনগণের উপরের সাত জনগণের উপর আমাদের সন্তান যুবক যুবকদেরকে আল্লাহ তালা তার দিয়ে তাদের পরিপূর্ণ করে দিন একটা তার উন্মানের পর সমাজ উৎসাহ আমরা আগামীতে দেখতে চাই উপহার দিতে চাই এই সমাজ হবে দুর্নীতিমুক্ত এই সমাজে কোনো ধরনের ঘোষ বাণিজ্য চলবে না মানবিক সমাজ এবং যে সমাজে কোনো বৈষম্য থাকবে না বৈষম্য চাই না আমরা সামাজিক সুবিচার চাই আমরা পুরানের ভিত্তিতে সেই সুবিচার কায়ে সংগ্রামে আরেকবার আপনাদেরকে সামিল হওয়ার দাওয়ার দিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহর ভালোবাসায় দিনের ভালোবাসায় রাতের এই সময়ে নিজেদের প্রয়োজনকে উপেক্ষা করে আপনারা যারা এখানে সমগত হয়েছেন আমার পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামিক জিন্দাবাদ